আরেকটি মানে যদি বিয়ে করে আসতাম তাহলে আরো বেটার হতো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কক্সবাজার ঘুরতেছেন, এই যে সমুদ্র সৈকতের সুন্দর সুন্দর ভিউ দেখতাছেন, তো সবকিছুই তো মনে হয় আনন্দের সাথে গ্রহণ করতেছেন।
হ্যাঁ ভাইয়া, অবশ্যই। সব।
আচ্ছা ঠিক আছে, এখন আমার কথা হচ্ছে এই যে এত কিছুর মধ্যে আপনি কি মিস করতেছেন যে বা ভাবতেছেন যে আমার কাছে এই জিনিসটা থাকলে হয়তো আমার জন্য এই ভ্রমণটা বা এই কক্সবাজারের ঘোরাটা আরো সুন্দর হইতো এবং হচ্ছে আরো এটারে উপভোগ করতাম, এমন কি কোন জিনিসকে মিস করতেছেন?
হ্যাঁ ভাইয়া, সবকিছু ঠিকঠাক আছে, তবে ওই যদি Smart Shop এর যে স্মার্ট ওয়াচ গুলা তারা বিক্রি করে, ওই ওয়াচ গুলা যদি আমার কাছে থাকতো তাহলে মনে হয় আমি আরো ভালো এনজয় করতে পারতাম। মানে তাদের প্রোডাক্ট গুলা ওয়াটারপ্রুফ হওয়ার কারণে গোসল করতে অনেক সুবিধা হয় সাগরের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এত বড় বড় ঢেউ, এই ঢেউয়ের মধ্যে মনে করেন যে ওয়াচ পরে গোসল করা যায়, তারপরে আরো অনেক সুবিধা। ঠিক তেমনই ভাবে আমি মনে করেন যে আরেকটি মানে যদি বিয়ে করে আসতাম তাহলে আরো বেটার হতো। ঠিক তেমনই ভাবে দুটাকেই মিস করতেছি, 50-50 Smart Shop এর।
আচ্ছা ঠিক আছে, আমরা ভাইয়ের জন্য Smart Shop এ আবেদন জানাবো, বাইকের জন্য Smart Shop এর পক্ষ থেকে কোনো কিছু অবশ্যই অবশ্যই রিজনেবল প্রাইসে দেওয়া হয়।